আমি যখন বলি জামাত ইসলাম একটা ভণ্ড রাজনৈতিক দল, এরা ইসলামকে ধ্বংস করে দিচ্ছে, তখন আপনারা বলেন আমি নাকি জামাত বিরোধী। তাহলে এই আলেমের কথা শুনুন।
কুষ্টিয়ার এক পাগলা বলছে, নবী মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের তারাও বার্তাবাহক সাংবাদিক ছিলেন, আর আপনারা সাংবাদিক, আপনাদের মর্যাদা একটু বেশি। জামাত ইসলাম আর কোনো লোক পায়নি ওই পাগলাকে ছাড়া। কথা কি বুঝতে পারেননি? আপনি ইসলামী দল, ইসলামকে গোটাই নষ্ট করে ফেলেছেন আপনি। একবার বলে সালাতে আদায় করে মানুষ জান্নাতে যাবে এর কথা আমি পাইনি, পড়াইনি, ও কিভাবে পাবে? ইসলামকে এরকম ভাবে গলা কাটা করে চিন্তা করে কখনো ইসলাম প্রতিষ্ঠা করা যায় না। কথাটা ভালো করে মনে রাখতে হবে। এইগুলো আমরা নোংরা প্রচলিত এই বেলেল্লাপুরা রাজনীতির সাথে জড়িত না, কিন্তু ইসলাম সম্পর্কে কটূক্তি করলে এটা আমরা সহ্য করতে পারি না, এটা সহ্য হয় না। এটা
দেখুন, জামাতকে নিয়ে সবাই সতর্ক করছে, সচেতন করছে। আপনারা যদি সচেতন না হন তাহলে অবশ্যই জামাত বাংলাদেশকে ধ্বংস করে দিবে। তাই সময় থাকতে সচেতন হন। বাংলাদেশ ও ইসলামকে বাঁচাতে সবাই ঐক্যবদ্ধ হন। সবাই উচ্চকণ্ঠে আওয়াজ তুলুন, বয়কট জামাত।